বিরোধীদের ঘুম ছুটে যাবে। আপনাদের ভোট চুরি করে নেওয়ার সুযোগ তোলামূল পার্টিকে আমরা দেব না। এই নির্বাচনে আমাদের বিরোধী কারা? এক নম্বর বিরোধী হচ্ছে পশ্চিমবঙ্গে আঞ্চলিক দল তৃণমূল। জানেন তো, নিজেরা সর্বভারতীয় লেখে, কিন্তু এটা আঞ্চলিক পার্টি হয়ে গেছে, জানেন? ত্রিপুরা, মেঘালয় আর মণিপুরে ভোটের পরে আমি অবজেকশন করেছিলাম ইলেকশন কমিশনে। তারপরে ইলেকশন কমিশন সত্যতা যাচাই করে শুনানি করে তৃণমূলকে বলেছে যে আপনি স্টেট পার্টি, আপনি ন্যাশনাল পার্টি নন, আপনার অন্য রাজ্যে ঝাঁপ বন্ধ হয়ে গেছে। তাই লড়াইটা আঞ্চলিক তৃণমূলের সঙ্গে। তৃণমূল কত সিটে লড়ছে? বাংলার বিয়াল্লিশ, আসামের এক, মেঘালয়ের এক। ভারতবর্ষে কত আসনে ভোট হচ্ছে? পাঁচশো তেতাল্লিশ আসনে। সরকার করতে কত লাগবে? দুশো বাহাত্তর লাগবে। পঁয়তাল্লিশে পাঁচটা জিতবে কিনা ঠিক নেই, প্রধানমন্ত্রী হবে। বাংলার মেয়েকে নাকি প্রধানমন্ত্রী করবে। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে অথবা স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনই সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো সুযোগ নাই। আমরা বহিরাগত বলি না, এই তোলামূল আমাদের প্রধানমন্ত্রীকে গুজরাটি বলে, অমিত শাহজিকে গুজরাটি বলে, বিহারিদের হিন্দি স্পিকিং বলে, এদের এমএলএ বলাগড়ের বলে এক বিহারি স বিমারি। এদের একজন নেতা তিনি বলেন প্রধানমন্ত্রী তেলি সমগ্র ওবিসি সমাজকে অপমান করে। বদলা নেবেন না স্বর্ণকার, কুম্ভকার, ঘোষ গোপরা বদলা নেবেন না, ওবিসিদের বদলা নেবেন না, ওবিসিদের অপমান করার বদলা নেবেন তো? সব ঘোষেদের গ্রামে একশোর মধ্যে যেন নিরানব্বইটা ডাক্তার নির্মল সাহা পায়। ওবিসি প্রধানমন্ত্রীকে অপমান করা মানে সমগ্র ওবিসি সমাজকে অপমান করা। এরা বলে বিজেপি বহিরাগতদের পার্টি, আরেকটা কয়লা ভাইপো বলে পাতাখোরের পার্টি আমরা নাকি। আরে জিজ্ঞেস করবেন না ভাই তোলামূল, রাজ্যসভার সাকেত গোখলের বাড়ি কোথায়? রাজ্যসভার সাগরিকা ঘোষ সরদেশাই তার বাড়ি কোথায়? সুস্মিতা দেব সন্তোষ মোহন দেবের সুপুত্রী, তার বাড়ি কোথায়? আর এবারে তো পশ্চিমবঙ্গ থেকে লোক পাওয়া যায়নি, গুজরাট থেকে ইউসুফ পাঠান এখানে এসেছেন। আমি বলছি না ভারতবর্ষের যে কেউ লড়তে পারেন। কীর্তি আজাদ এসেছে দিলীপ দার এগেনস্টে, অনেক ভোটে হারবে, দিলীপ দা লাখ ভোটে জিতবে। ওখানে শত্রুঘ্ন সিনহা এসেছে। আপনাদেরকে বলি, সার্টিফিকেট নিতে গেলে আপনারা বাংলায় কথা বলতে পারবেন তো? এমপির কাছে, এই এমপি না, ওদের যে প্রার্থী। তাই আপনাদের কাছে বলি, তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। আর কংগ্রেসের কথা নাই বা বললাম, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গ তো খাতা খুলতে পারবে না, বিধানসভায় নিশ্চিহ্ন হয়ে গেছে। আর আগামী লোকসভা ভোটে কুড়ির নিচে থাকবে কংগ্রেস। এবং আজকে যে অধীর বাবু পিছনে সিআরপি, সামনে পুলিশের স্কট গাড়ি নিয়ে ঘোরেন, কার দোয়ায় জানেন তো? কার দোয়ায় জানেন তো? আমাদের প্রধানমন্ত্রীর দোয়ায়। কারণ কংগ্রেসের কাছে টেন পার্সেন্ট এমপি ছিল না, বিরোধী দলের মর্যাদা কংগ্রেস পাওয়ার কথা নয়। যেমন আমাদের সাতাত্তর জন ছিল, তিরিশ জন লাগে অপোজিশন লিডারের স্বীকৃতি। আমাকে দয়া করে দেয়নি, আমাকে পার্টি মনোনীত করেছে আর সংবিধান আমাকে স্বীকৃতি করে দিয়েছে, তাই বাংলা বিধানসভায় আমি অপোজিশন লিডার। তো অধীর বাবু যে বিরোধী দলনেতার তকমা নিয়ে ঘুরেন, তার সংখ্যা নাম্বার আছে কংগ্রেসের নাই। কিন্তু আমাদের মোদিজি রাজধর্ম পালন করেন। তিনি মনে করেন সংসদীয় গণতন্ত্রে শাসকের যেমন প্রয়োজন আছে, বিরোধীদেরও প্রয়োজন আছে। তাই অধীর বাবুর ফটফটানি সব ভারতে বিজেপি আছে বলে অধীর বাবুর সব ফটফটানি বন্ধ হয়ে যাবে। আপনাদের এই এমপিকে করোনার সময় দেখেছেন, দেখেছেন, দেখেছেন একদিনও দেখেছেন? কত কষ্টে ছিলেন আপনারা। এই ডাক্তারবাবুকে দেখেছেন না? দেখেছেন কি করেছে? দেখেছেন? অতীত ভুলবেন? অতীত ভুলতে পারেন না। আমি এসেছি, আমি তখন ওদের মন্ত্রী ছিলাম, আমি এসেছি সিএ কে NRC বলে আমাদের অমরপুরে ঔরঙ্গাবাদে মা কালীর মন্দির ভাঙলো, তারপরে জঙ্গিপুরে আটষট্টিটা দোকান তছনছ করলো এই সিদ্দিকুল্লার বাহিনী। বেলডাঙ্গা পুরো স্টেশনকে আগুন লাগালো, রেজিনগর স্টেশনকে আগুন লাগালো, হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন লাগিয়ে পোড়ালো। সেদিন অধীর চৌধুরীকে দেখেছেন? দেখেছেন অধীর চৌধুরীকে? দিল্লিতে বসেছিল, একদিনও আপনাদের কাছে আসেনি। এই অধীর চৌধুরী আপনাদের কাছ থেকে গতবারে সনাতনীরা সাপোর্ট না করলে দিল্লি যাওয়া হতো না, দিল্লি যাওয়া হতো না, হ্যাঁ কিনা? বলেনি আমি তোমাদের রক্ষক। আর এখন জালসাতে গিয়ে জালসাতে গিয়ে কি বক্তৃতা করছে শুনছেন তো? বাংলাদেশ থেকে এখন বক্তা আনতে হবে না, এখন নতুন বক্তা হয়েছে অধীর চৌধুরী। আর আমি এই সংখ্যালঘু মুসলিমদেরকে বলবো, জালসা মানে ইসলামিক জলসা, আপনি কেন ওকে ওদেরকে ডাকেন, ঢুকতে দেন আপনারা? আমরা তো ভাগবত কথায় অন্য ধর্মের মানুষ শুনতে পারে, তাকে দিয়ে পাঠ করাই না। আমার গীতা তো সনাতন পাঠ করবে। একই নিয়ম বাইবেলের ক্ষেত্রে, ত্রিপিটকের ক্ষেত্রে, একই নিয়ম কোরআন হাদিসের ক্ষেত্রে। কিন্তু এরা তোষণের মাস্টার, এরা তোষণ ছাড়া কিচ্ছু বোঝে না। সংখ্যালঘু পাড়ায় গিয়ে ওদের মতো কথা বলে যে কংগ্রেস আছে বলে আপনারা আছেন, আবার অন্য জায়গায় গিয়ে বলে আমার নাম অধীর চৌধুরী, আমি আছি বলে তোমরা আছো, সন্ধ্যাবেলা তোমরা স্কোয়ার ফিল্ডে ঘুরে বেড়াও। তাই তো এদের এবারে চেনার সময় হয়ে গেছে। আর সিপিএম তো বলি হারি। মোহাম্মদ সেলিমের বাড়ি কোথায়? কলকাতাতে। উত্তর কলকাতায় দাঁড়ায় না, সংখ্যালঘু ভোট কম। দক্ষিণ কলকাতায় দাঁড়ায় না, সংখ্যালঘু ভোট কম। বেছে বেছে পার্সেন্টেজ দেখে মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট সংখ্যালঘু, তাই মোহাম্মদ সলিম ওখানে দাঁড়ায়। আর সিপিএম এর লোকেরা বক্তৃতা করে ইনকেলাব জিন্দাবাদ, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ। এই হচ্ছে সেকুলারিজম। এরা তোষণের রাজনীতি করে, তোষণের রাজনীতি করে। কে কে সমর্থন করেন? বিকাশ ভট্টাচার্য সিপিএম, সুবোধ সরকার তৃণমূল। গোমাংস খেয়েছে রাস্তায় দাঁড়িয়ে, কে কে সমর্থন করেন? কেউ সমর্থন করেন? এই কালচার হচ্ছে তৃণমূল এবং এই কালচার হচ্ছে তৃণমূল এবং এবং কংগ্রেসের।
সিপিএম এর। ভারতীয় জনতা পার্টি এই জিনিস করে না। সংখ্যালঘু প্রধান এই জেলা, আপনারা বলুন, এর আগে NRC কে সিএ বলে ভয় দেখিয়েছিল, এক মাস হলো সিএ কার্যকর হয়েছে। কার কার গেছে নাগরিকত্ব? কার কার গেছে? উত্তরপ্রদেশ, আসাম, বিজেপি আঠারোটা রুল স্টেট রুল করে, একটা মুসলিমকে তাড়িয়েছে, নাম বলতে পারবেন? পারবেন না। ভোটের রাজনীতি বন্ধ করুন। আজকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুর্শিদাবাদের লোক গুজরাটে, মধ্যপ্রদেশে চাকরি করে, তাদের কাছ থেকে শুনে নেন কিভাবে ভারতীয় জনতা পার্টি তাদেরকে তাদের সরকার কাজের ব্যবস্থা করেছে। নরেন্দ্র মোদী একশো পঁচাত্তরটা স্কিম করেছে। একটা স্কিম কোন ধর্ম সম্প্রদায়ের নামে নয়, সবার জন্য, ভারতবাসীর জন্য। ডক্টর নির্মল সাহা যেটা বলেছেন, বন্দে মাতরম যে বলবে, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট যে পতাকা তুলবে, জাতীয় সঙ্গীত যে গাইবে, তার ধর্ম, তার সম্প্রদায়, তার জাত যাই হোক, সে বিজেপি আমাদের বন্ধু, আমাদের আত্মীয়, আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করেন, পরিবারবাদ করেন, ভ্রষ্টাচারের রাজনীতি করেন, আর মোদিজি বিকাশবাদের রাজনীতি করেন।